যদি মুহাম্মদ শব্দটি লিখতে চান, চারটি অক্ষর লাগবে, মিম হা মিম দাল। আহমদ লিখতে গেলেও আলিফ হা মিম দাল। জোরে বলেন আল্লাহু আকবার। খুব খেয়াল করতে হবে, সুবহান শব্দটির চারটি অক্ষরের ব্যাখ্যা আছে, অনেক বড় বড় ব্যাখ্যা আছে, সেটা বলার মতো সময় আমার হবে না। তাফসিরে কাবীরের মধ্যে সুবহান শব্দের 70টা অর্থ করা হয়েছে। জোরে জোরে বলেন মারহাবা। আমি সেখান থেকে দেখুন, আল্লামা কাজী নাসরুদ্দিন আল বাইজাবী রহমতুল্লাহ আলাইহি তিনি মাত্র চারটি ব্যাখ্যা করেছেন। জোরে বলেন কয়টা? এবং আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে মাজহারির ভিতরে এই চারটি ব্যাখ্যা লিখেছেন। সেই চারটি ব্যাখ্যা, সুবহান শব্দের চারটি ব্যাখ্যা আমি আপনাদেরকে দিতে পারি কিনা দেখি, কারণ যে আয়াতটা তেলাওয়াত করেছি এই আয়াত পরিপূর্ণ নয়, এর চার ভাগের এক ভাগও নয়, বরং একটা শব্দের ব্যাখ্যা করা যায় কিনা, একটা শব্দের তাফসীর করা সম্ভব হয় কিনা, এইটুকুই একটু দেখা দরকার। আর একবার বলেন আল্লাহু আকবার। কারণ এক আয়াতের তাফসীর কোন মানুষের হায়াতে হায়াত কেটে যাবে, তবু এক আয়াতের ব্যাখ্যা শেষ হবে না। কে বলেছে? আরো জোরে বলেন।
قل لو كان البحر مدادا لكلمات ربي।
বলে দাও নবী, গোটা পৃথিবীর সমুদ্র সমূহ যদি কালি হয়ে যায় তোমার রবের কালাম লেখার জন্য, একটি কালামের ব্যাখ্যা লেখার জন্য,
لنفد البحر قبل أن تنفد كلمات ربي।
তোমার রবের কালাম লিখে ওরা কখনোই শেষ করতে পারবে না। বৃক্ষরাজি যদি কলম হয়ে যায়, আর যদি জিন ইনসান ফেরেশতারা যদি লিখনি শুরু করে, ওদের হায়াত শেষ হবে, ওই কালি শেষ হবে, আল্লাহর কালামের একটি কালামের ব্যাখ্যা লেখা শেষ হবে না, অর্থাৎ একটি বাক্যের ব্যাখ্যা লেখাও শেষ করা যাবে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। জোরে বলেন না, ঘোষণা কার? জোরসে বলেন, আরো জোরে। জোর হলো না। সে আল্লাহ এখানে আছে তো? হ্যাঁ, খুব খেয়াল করবেন। তাহলে আল্লাহর একটি কালামের ব্যাখ্যা, একটি বাক্যের ব্যাখ্যা যদি শেষ করা না যায়, তাহলে কোন দুঃসাহসে এক আয়াতের তাফসির আমি কমপ্লিট করব, এই কথা বলা যায়? একটা শব্দ, কয়েক চারটা অক্ষর মিলে একটা শব্দ হইছে সুবহান। দেখি এইটার তাফসিরটা শেষ করা যায় কিনা। শুনবেন তো আপনারা? আরো জোরে বলেন আল্লাহু আকবার। আচ্ছা বলুন, আপনারা এখানে অনেক ইমাম সাহেব, হাফেজ সাহেব, আলেম সাহেবরা রয়েছেন। যদি কোনো হিন্দু ঠাকুর প্রশ্ন করে, Please try to understand the happen, বোঝার চেষ্টা করুন। যদি প্রশ্ন করে সুবহান রব্বিয়াল আলা, সেজদায় গিয়ে বলেন কেন, কবে থেকে শুরু হয়েছে, কখন শিখাইছে, কবে নির্দেশ দিয়েছে আল্লাহ, কবে থেকে এই সুবহান রব্বিয়াল আলা শুরু হলো, এর গোড়া কোথায়? প্রশ্নের উত্তর যদি না দিতে পারেন তাহলে বোঝা যাবে আপনি আলেম, আপনার মধ্যে ইলমের ঘাটতি আছে। আরেকবার বলেন ঠিক কিনা? যদি জিজ্ঞেস করা হয় রুকুতে গিয়ে সুবহান রব্বিয়াল আযীম কবে থেকে আরম্ভ হইল, কে আরম্ভ করলো, কাকে আরম্ভ করতে বললো, কিভাবে, এর গোড়া কোথায়, উত্তর দিতে না পারলে সমস্যা আছে না? এই উত্তরগুলো শোনার বোঝার জন্যই কিন্তু তাফসির দরকার। আর একবার বলেন ঠিক কিনা?